যারা বিভিন্ন দরবার মাজারের ভক্ত এখানে এসেছেন, দয়া করে আপনারা এখানে কোনো প্রশ্ন স্থাপন করবেন না, প্লিজ।
যে আপনাদের যে প্রশ্নটা করছেন যে আমরা সংবাদ সম্মেলন করে আর কিছু করিনি, আমাদের আমাদের এই সংগঠন গ্লোবাল সুফি অর্গানাইজেশন এই প্রথম আমরা সংবাদ সম্মেলন করছি এবং এই দায়টা আমাদেরকে দিতে পারেন না যে এরপরে আমরা কিছু করবো না, পথ হাঁটবো না, কারণ আমরা এই প্রথম আমরা সংবাদ সম্মেলন করছি এবং আমরা সংগঠিত ছিলাম না, এটা সত্য। কারণ কোন বিষয় এই সুফি ঘরানার মানুষেরা সংগঠিত না, কারণ প্রত্যেকেই নিজের ভেতর পরম প্রভুর সন্ধান করার একটা পথ সুফিবাদ। সুতরাং এখানে এই দল দলাদলি করা, দলবদ্ধ হওয়ার এই প্রবণতাটা এখানে নাই। কিন্তু এখন সময়ের প্রেক্ষাপটে আমরা একত্রিত হতে যাচ্ছি।
আমি যদি কিনতে পারি আমার এলাকা, আমার বাড়ি, আমার মাথা, আপনারা পারেন না।
জি জি আমি আমি একটু বিনীতভাবে, আমি একটু সবাইকে বিনীতভাবে এক মিনিট, এক মিনিট প্লিজ। আমি দাঁড়িয়েছি, আপনারা দয়া করে এক মিনিট। এক্সকিউজ মি ভাইজান, ভাইজান, আমরা সংবাদ সম্মেলনে এসেছি। আমরা আমাদের সাংবাদিক ভাই বোন বন্ধুদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। স্পেসিফিক সাংবাদিকরা এখানে প্রশ্ন করবেন। আমি জানি এখানে অনেক বড় বড় মিডিয়ার সংবাদকর্মীরা এসেছেন এবং আমি নিজেও একজন সংবাদকর্মী। আজকে পনেরো বছর ধরে আমি সংবাদপত্রের সাথে আছি, আমি জানি এখানে। আপনারা যারা মিডিয়া থেকে এসেছেন স্পেসিফিক্যালি তারা প্রশ্ন করেন, আর যারা বিভিন্ন দরবার মাজারের ভক্ত এখানে এসেছেন, দয়া করে আপনারা এখানে কোনো প্রশ্ন স্থাপন করবেন না, প্লিজ।